আলাইকুম, আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা আছি এখন আমাদের সীতাকুণ্ড শিবপুরে একজন কৃষকের ওইখানে, উনি মরিচ চাষ করেন। আপনারা দেখতে পাচ্ছেন উনি অলরেডি মরিচ তুলতেছেন। এই মরিচের সাইজ আর ওনারটার সাইজ প্রায় সেম।
কি হন যে অনেকে হতা কইতে লাগবেন না, হত সুন্দর সুন্দর মরিচ দেখতে লাগবেন না, কি বলে, আর সাইজ ইবে হত্তর বড় বড়। এই সনসে, এই সনসে হত্তর বড় বড় অইবে।
বদ্দা আর বলো কি? আচ্ছা ভাইয়া, এই আপনি দর্শকদেরকে একটু বলবেন, আপনার এই মরিচগুলা, এই লেদা লেদা গুঁড়ো গুঁড়ো মরিচগুলা কি কি কাজে লাগে?
উগ্গো হতা আছে না, গুরু অইলে কি বুঝুন না?
জাল আছে না?
আইট্টে কেলা গুটগুট্টে বাতি। আচ্ছা। ইল্লে বাতি অইবে।
ও, দান্না মরিচ জাল বেশি।
দান্না মরিচের জাল বেশি।
হ্যাঁ।
বুঝুন না?
আপনার দর্শকদেরকে বলেন আপনার মরিচ।
এবে তরু তরকারি অইতে, যে কোনো খানা পিনা অইতে, অল কাজে ফসে।
আচ্ছা, আচ্ছা। ঠিক হ্যাঁ।
আবার কি কইতে পারেন না আর উগ্গো? যেমন আর গোজার গো আছে, উনার ফুঁদে দিও গাঁথি দেন যা। কইতে পারেন না এবে?
এই মরিচ ইবে গলায় দে না?
এবে মাথা ইবে, আর গোজার গো যেগুন আছে, এগুনরে দন যা। অনের মতন আরে।
এটা ভাই আর কাটাইতে লাগবে না, আর কি দেখতে
অনে গিয়ার বালা না, বালা না হইলে দূর পানির ভিতরে আসবেন না কাছে।
আমরা পানির ভিতরে, আমরা পানির ভিতরে এই মানুষদেরকে বোঝাতে চাচ্ছি যে একজন কৃষক এক হাঁটু পানিতে নেমে কিভাবে মরিচগুলো তুলতেছেন, কত কষ্ট করতেছেন। যদিও মরিচের সাইজ তেমন বড় না, উনারটার সাইজের সমান প্রায়, তারপরে উনি
এগুলো কি বলেন আপনি? দর্শকের এগুলা বলে সুন্দর করে বলেন, একটু বুঝে সুন্দর করে
আচ্ছা, বলেন। মরিচের সাইজ আর ওনারটার সাইজ প্রায় সেম, প্রায় একই, আপনাদেরকে বারবার বলা হচ্ছে। আর যদি কারো এই সাইজের মরিচ লাগে বা ওনারটাও লাগে, ওনার সাথে কেউ যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? পরবর্তী ভিডিওতে আমরা মূল পর্বটা, মূল প্রতিবেদনটা তুলে ধরবো।